আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধা ভাই ও বোনেরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের গুচ্ছ এ ইউনিটের অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা পরিসমাপ্তি হয়েছে। সম্প্রতি একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে গুচ্ছের A ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ফলাফলের তারিখ জানানো হয়েছে। চলো বিস্তারিত অংশ দেখে নেওয়া যাক। গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে ইতিমধ্যেই, যা কিনা বিগত শনিবার দুপুর 12টায় শুরু হয়ে বেলা 1টায় শেষ হয়েছে। চলতি সপ্তাহে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ার হোসেন। তিনি বলেন, আগামী 1 মে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে, সেভাবেই সংশ্লিষ্টরা কাজ করছে। সো তোমরা বুঝতেই পারলে আগামী 1 মে 2024 ইং রোজ তারিখে তোমাদের গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।